নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছে আমার সতীর্থ সব্যসাচী এবং পবিত্র ঈদের শুভেচ্ছা আপনাদের সকলকে, এবং তার সাথে অবশ্যই সামনেই বাংলার নববর্ষ, তো একটা উৎসবের আমেজ রয়েছে এবং উৎসবের আমেজের মাঝেই কিন্তু ফুটবল প্রিয় মানুষদের মধ্যেও একটা উৎসবের আমেজ কিন্তু সৃষ্টি হয়েছে সব্যসাচী।
হুম। হুম।
যেমনটা আমরা জানি, মোহামেডান দল বাংলার তৃতীয় প্রধান হিসেবে কিন্তু আইএসএলে সংযুক্ত হচ্ছে, I league champion হয়েছে এবং এক ম্যাচ বাকি থাকতে চ্যাম্পিয়ন হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবং গোটা মরশুম ধরে আমরা যদি কলকাতা লিগ থেকে ধরি, গোটা মরশুম ধরে কিন্তু অসাধারণ ফুটবল আমাদের উপহার দিয়েছেন আন্দ্রে চেরনিশভের দল, এবং সেই নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনা।
একদম।
অবশ্যই যে দল চ্যাম্পিয়ন হয়ে গেছে তাদের নিয়ে আমরা অবশ্যই এর আগেও শো করেছি অব এবং তার সাথে তাদের ফিরে আসা, সেই চ্যাম্পিয়ন সেলিব্রেশান, সেটাও কিন্তু আপনার জন্য তুলে ধরা হয়েছে আমাদের এক্সট্রা টাইম বাংলার তরফে।
হুম। হ্যাঁ।
এবার অনেকেই কিন্তু ভাবতে শুরু করেছেন যা হয়েছে তা তো হয়ে গেছে, ট্রফিও এসে গেছে, শুধু ট্রফিটা যুবভারতী ক্রীড়াঙ্গনে।
হ্যাঁ, এখানে এখানে একটা জিনিস খুব বলা বাহুল্য যে এই মোহামেডান দলটা অবশ্যই চ্যাম্পিয়ন হয়েছে এবং অনেক বেশি রেকগনিশন পাচ্ছে এই মুহূর্তে।
হুম হুম
আহ, প্রচুর জায়গায় আহ, মোহামেডানের এই সাফল্যের ছবি ধরা পড়ছে, শুধু আমাদের ক্যামেরায় নয়, বিভিন্ন জায়গায় সংবাদপত্র থেকে শুরু করে সমস্ত নিউজ চ্যানেল সমস্ত জায়গায় কিন্তু দেখাচ্ছে এবং উচিতও।
হুম
আহ, মোহামেডান একটা সর্বভারতীয় স্তরে ট্রফি জিতেছে, বলা চলে যে ভারত সেরা, বলা চলে একদম।
হুম ভারত সেরা
কারণ ভারতবর্ষে বিভিন্ন জায়গায় তারা খেলে এসেছে, সেখানে জিতেছে এবং একটাই ম্যাচ মাত্র হয়েছে, সেটাই নিজেদের ঘরের মাঠে।
হুম হুম
সুতরাং ভারত সেরা তো তকমা দেওয়াই যায়, অবশ্যই দেওয়া যায়। কিন্তু আমি এটা তুলে ধরতে চাই মোহামেডানের সেই সময়কার কথা, যখন স্ট্রাগল করছিল তারা, অনেক বছর ধরে তারা স্ট্রাগল করছিল এবং জাতীয় এই প্রথমবার তারা জাতীয় লিগ পেলো।
হুম হুম
এর আগে এনএফএল বা হোক, I league হোক, তারা কখনো সেটা জেতেনি। এবং এই অপেক্ষাটা মোহামেডান সমর্থকদের যে অপেক্ষা, দীর্ঘ অপেক্ষা, কত ঈদ গেছে, কত তারা দোয়া করেছে, রোজা পালন করেছে, রমজান পালন করেছেন এবং সেই জাতীয় লিগটা, সেই কাঙ্ক্ষিত জাতীয় লিগটা তাদের কাছে অবশেষে এলো।
হুম
এবং আমার মনে পড়ে যখন তারা কিশোর ভারতীতে খেলতো বা সেই সময় যখন মোহামেডান একটু ধুঁকছিল, যখন সেই মতো ভালো মতো খেলতে পারছে না, তবুও কিন্তু সমর্থকরা এসছিলেন, ভিড় করছিলেন।
হুম হুম হুম
এবং এইটাই প্রমাণ করে যে এই সমর্থকরা তারা অবশ্যই তাদের তাদের দল, এটা মোহামেডান তো সাপোর্টার বেস ক্লাব, তো সুতরাং মোহামেডান ক্লাবের ওপর যদি সবার প্রথমে কারোর অধিকার থাকে সেটা সমর্থকদের।
সমর্থক অবশ্যই,
এবং সমর্থকরা তারা গালিগালাজ করবে, তারা গালিগালাজ করবে, তার থেকে বড় কথা অনেক কিছু কাণ্ড ঘটায় যেগুলো উচিত নয়, তবুও সেটা তাদের ক্লাব, তাদের আবেগ থেকে আবেগের বহিঃপ্রকাশ সেটা হয়েই যায়।
সেটা আবেগ থেকেই হয় এবং ক্ষোভ প্রকাশটা আবেগের বহিঃপ্রকাশ। হ্যাঁ।
কিন্তু মনে হয় আজকের ঈদটা হয়তো মোহামেডান যারা সমর্থক রয়েছে তাদের কাছে সবথেকে সেরা ঈদ আজকে।
হুম
কারণ সেই চ্যাম্পিয়ন, আমি বলতে পারবে তারা বুক গর্ব করে বলতে আমরা ভারত সেরা, ভারতের সেরা ক্লাব, আমরা আইএসএল খেলছি কোনো টাকা পয়সা না দিয়ে, কারোর পিছনে কারোর নেম ট্যাগ না লাগিয়ে বা কোনো স্পন্সার বা ইনভেস্টার অবশ্যই তার সাথে রয়েছে, কিন্তু ওই নাম নেম ট্যাগ যেটা বলে, নেম ট্যাগের অত কিছু ঝামেলার মধ্যে না গিয়ে জাস্ট সিম্পল আমি I league থেকে আইএসএল খেলছি।
হুম হ্যাঁ হুম
এবং এইটাই হয়তো সব থেকে বড় জয় বাংলার একটা প্রধান সেটা দেখালো। আর এইটাই খুব বড় ব্যাপার যে কর্তারা এবং ইনভেস্টাররা যেভাবে পাশে দাঁড়িয়েছে এই টিমটার প্রতি, যেভাবে তারা লেগে পড়েছে টিমটা, সেটা সত্যি মানে খুব বড় ব্যাপার।
হুম একদমই তাই সব্যসাচী। এবং আমার একটা কথা যেমন মনে পড়ছে, অবশ্য জানি না বলাটা ঠিক হবে কেন, গত মরশুমের কথা যদি বলি, একটা ম্যাচ এরকম ছিল যে আমি যুবভারতী গেছিলাম, মোহনবাগান বা ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল, আর তুমি ছিলে হচ্ছে মোহামেডানের ম্যাচে, এবং প্রেস কনফারেন্সে তুমি একা ছিলে।
হুম
সেই সময় সমর্থকের সংখ্যাও কিন্তু ছিল সেরকমই হাতে গোনা।
হ্যাঁ।
সেখান থেকে কিন্তু মোহামেডান দল, এই যে দলটা, যে দলটা একটা প্রসেসের মধ্যে দিয়ে গেছে, একটা দীর্ঘদিনের লড়াই, কোচ, ফুটবলার, কর্মকর্তা, ইনভেস্টার, প্রত্যেকের যে দাঁতে দাঁত চেপে লড়াই, সেই সময় সঙ্গী হয়তো খুব কম ছিল, কিন্তু তারা যেটা চেয়েছিল সাফল্য, সমর্থকদের খুশি করা, তারাও তো চেয়েছিল যেরকম ময়দানে বাকি দুটো বড় দলের যে ফোকাসটা, যে লাইমলাইটটা পায়, সেটা মোহামেডানও পাক।
হুম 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 হুম
মোহামেডানেরও একটা দীর্ঘ ইতিহাস আছে, একশো বছরের পুরনো একটা ক্লাব, সেইটা কিন্তু অবশেষে মোহামেডান ক্লাব পাচ্ছে, এবং তার জন্য কিন্তু আমরাও খুশি বন্ধুরা, এবং অবশ্যই আপনারা তো খুশি হবেনই।
হ্যাঁ, একদম।
এবং যেটা প্রথমে বললাম যে I league champion হয়ে আইএসএলে আসা, সেই নিয়ে আমরা এই এক্সট্রা টাইম বাংলার শোয়ে অনেকবার কথা বলেছি।
হুম।
যখন মরশুম শুরু হয়েছে তখন থেকে মরশুম শেষ, এখন প্রায় শেষ, একটাই ম্যাচ ষোলো তারিখ, তেরো তারিখ, তেরো তারিখ অবশ্যই যুবভারতী ক্রীড়াঙ্গন মাঠটা ভরিয়ে দেবেন একেবারে, এবং সেখানেও দেখা হবে আপনাদের সাথে।
তেরো তারিখ।
তবে এই মরশুমের পর যে পরের মরশুম, যেটা আমরা বারবার বলছি আইএসএল খেলবে মোহামেডান, আইএসএল খেলবে মোহামেডান, আইএসএল কিন্তু যথেষ্ট কঠিন, এবং I league অবশ্যই আই লিগও কঠিন ছিল এবং মোহামেডান দল যথেষ্ট ভালো খেলেছে, কিন্তু আইএসএল কিন্তু অত্যন্ত একটা কঠিন লড়াই হতে চলেছে, যেটা আমরা দেখতেও পেয়েছি।
হুম হুম
এবং সেখানে জাতীয় দলের ফুটবলার হোক, দেশীয় ফুটবলার হোক, কিংবা বিদেশি ফুটবলার, সব কিছুতেই কিন্তু কিছুটা হলেও, এটা বলতে মানে বাধা নেই যে আই লিগের থেকে উনিশ বিশ হলেও কিন্তু আইএসএলের মান কিছুটা হলেও এগিয়ে।
হুম
তো সেক্ষেত্রে মোহামেডান দলকেও কিন্তু সেভাবেই দল গোছাতে হবে, এবং সেই দল গোছানো নিয়ে আমরা আজকে আলোচনা করবো সব্যসাচী, যেটার জন্য আপনারা হেডলাইন আর থাম্বনেল দেখে অপেক্ষা করছিলেন।
যেটার জন্য অপেক্ষা করছিলাম।
যখন এই দল বদল নিয়ে কথা হবে সব্যসাচী, ফার্স্ট কথা যেটা একদম মিড সিজন থেকে শুরু হয়েছে, আমি ডেভিড দিয়ে শুরু করব।
হুম।
ডেভিডের সাথে আমরা শুনেছি ইস্টবেঙ্গল দলের একটা প্রি কন্ট্রাক্ট সাইন হয়ে আছে, এবং মোহামেডান দল তারা বলেছিল যে লিগ শেষ হলে আমরা ভাববো। এই ভাবনা চিন্তার জায়গাটা ঠিক কোন জায়গায় আছে?
দেখো, যদি বলা চলে ডেভিড ইস্টবেঙ্গল যাচ্ছেন, এটা প্রায় একদম মানে সই করে রেখেছেন।
অবশ্যই এবার তিনি প্রি কন্ট্রাক্ট সাইন করেছেন, তার এজেন্ট এবং ডেভিড তারাও চাইছিলেন যে ইস্টবেঙ্গল যাক, কিন্তু এখন মোহামেডান আইএসএল জিতেছে, তারা তাদের সরি
হুম, I league জিতেছে, হ্যাঁ জিতবে অবশ্যই, আইএসএল তো জিতবে একদম।
সরি I league জিতেছে এবং নিঃসন্দেহে তারপর আইএসএল যাবে। এবং ডেভিডের যেটা ইচ্ছা যে আইএসএল খেলবো, সেটা তার পুরনো দল থেকেই সম্পূর্ণ হচ্ছে। এবার তাহলে প্রশ্ন, তাহলে ইস্টবেঙ্গল কেন যাওয়া?
হুম
ইস্টবেঙ্গলের সাথে যেহেতু প্রাক চুক্তি হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু চান্স রয়েছে মোহামেডানের কাছে ডেভিডকে ধরে রাখার। এবং যেটা আমাদের কাছে খবর, তাতে কিন্তু ডেভিডকে ধরে রাখার জন্য আগ্রহী, এখনও অবধি আগ্রহী।
হুম
এবং আজকে হয়তো বিষয়টা চূড়ান্ত হতে পারে যে ডেভিড লালানসাঙ্গা তিনি কি মোহামেডানে থাকছেন নাকি ইস্টবেঙ্গলে চলে যাচ্ছেন।
হুম
এই একটা বিষয় খুব বড় বিষয়, কারণ মোহামেডান কর্তারা না কোনোভাবে চাইছে না ওই বিকাশ সিং, রেমসাঙ্গা এবং ডেভিড এই ত্রয়ীটাকে ভাঙতে, কারণ এই ত্রয়ীতে কলকাতা লিগে দুর্দান্ত সাফল্য পেয়েছে এবং যখন আই লিগে যখন খেলেছে তখন তো এডি ফার্নান্ডেস হয়েছে শুরু করেছে, Eddie Hernandez sorry Eddie Hernandez শুরু করেছে, কিন্তু ডেভিড নামার পর থেকে একটা গতি কিন্তু দেখা দিয়েছে, খেলার অনেকটা পরিবর্তন হচ্ছিল, যেন দুটো দুটো অর্ধে যেন দুটো দল হয়ে গেছিলো।
হুম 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 হুম
সেখানে দাঁড়িয়ে এই ত্রয়ীটাকে তারা ভাঙতে নারাজ। এবার অনেক জায়গাতে খবর আছে রেমসাঙ্গা হয়তো রেমসাঙ্গাকে অফার করেছে ইস্টবেঙ্গল, এবং সত্যি কথা, সত্যি রেমসাঙ্গাকে অফার করেছিল ইস্টবেঙ্গল, কিন্তু রেমসাঙ্গা মোহামেডানেই থাকছে।
হুম
এটা এটা একটা ভালো খবর, রেমসাঙ্গা মোহামেডানে থাকছেন।
এটা কিন্তু ভালো খবর। হুম
বিকাশ সিং যিনি কেরালা ব্লাস্টার্স থেকে লোনে এসেছিলেন, তাকে কিন্তু এবার পার্মানেন্টলি রাখার একটা ব্যবস্থা করছে মোহামেডান এবং অনেকটাই প্রায় চূড়ান্ত হয়ে গেছে।
হুম
কারণ কেরালা ব্লাস্টার্স দলে যদিও বিকাশ সিং খুব ভালো খেলেছে এই মরশুমটা, কিন্তু বিকাশকে হয়তো কেরালা ব্লাস্টার্স কতটা গেম টাইম দেবে সেইটা একটা সম্ভব জটিলতা থেকেই যাবে, কারণ কেরালায় ভালো উইঙ্গার রয়েছে।
হুম
সেখানে দাঁড়িয়ে কিন্তু মোহামেডান চাইছে তারা একটা পার্মানেন্ট ট্রান্সফারের ব্যবস্থা করে দিতে, হয়তো চুক্তি কিছু টাকা দিয়ে হয়তো তারা পার্মানেন্ট ট্রান্সফার করবে এবং কেরালা তাতে হয়তো রাজি হতে পারে।
হুম
তো সুতরাং প্রায় ফাইনাল পর্যায়ে এটা, তো বিকাশ মোহামেডানে থাকছে এই সম্ভাবনাটা প্রবল।
হুম
এবার হচ্ছে ডেভিড, ডেভিড কি তাহলে ইস্টবেঙ্গল যাচ্ছে?
মানে হুম হুম
বলা চলে এইট্টি টু নাইনটি পার্সেন্ট হ্যাঁ, তিনি যাচ্ছেন হয়তো ইস্টবেঙ্গলে।
হুম
যদি এই টেন পার্সেন্ট তবু একটা সম্ভাবনা থেকে যায়, কারণ ইস্টবেঙ্গলে অনেকবারই আমরা দেখেছি প্রায় চূড়ান্ত হওয়া কোনো খেলোয়াড় লাস্ট মোমেন্টে পিছিয়ে যাচ্ছে, এটা তো ইস্টবেঙ্গলের ইতিহাসে রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে ডেভিডকে শেষ মুহূর্তে যদি মোহামেডান একটা চেষ্টা করে যে এটা ঠিক আছে, আমি ডেভিড লালান সাঙ্গাকে আমি রাজি করাতে পারলাম, আমি লাগবে ওকে কনভিন্স করাতে হবে, মানে কনভিন্স করাতে হবে।
আমার টিমে লাগবে, আমি একটা বড় অফার দিয়ে। হুম
কারণ কি হচ্ছে, আর যদি ডেভিড, রেমসাঙ্গা, বিকাশ এরা যদি থাকে তাহলে কি হচ্ছে, আমাকে আর নতুন করে কোনো সিস্টেম তৈরি করতে হচ্ছে, আমার সিস্টেমটা রেডি রয়েছে।
হুম হুম হুম
এবার নতুন বিদেশি স্ট্রাইকার এলো তখন ঠিক আছে, সেটা পরের ব্যাপার, কিন্তু এই তিনজনকে রেখে যে সুবিধাটা পাচ্ছিল সেটা ধরে রাখতে চাইছে এবং সেটার জন্য আজকের দিনটা তারা একটা বৈঠকে বসবে, ডেভিড, তার এজেন্ট এবং মোহামেডান কর্তা, ইনভেস্টার, তার প্রত্যেকে একটা আলাদা বৈঠকে বসবে।
হুম
এমনকি তারা যেদিন এয়ারপোর্ট থেকে এসেছিল তারা ক্লাব তাঁবুতে, সেদিন ডেভিডের সাথে কিন্তু আলাদা করে মোহামেডান কর্তারা কথা বলেছিলেন, অনেকক্ষণ কথা বলেছিলেন।
হুম
দীপেন্দু বিশ্বাস ক্লাব তাঁবু থেকে বেরিয়ে আমাদের প্রতিনিধিকে বলেও ছিল যে কথাবার্তা চলছে, আশা করি একটা ইতিবাচক দিক আমরা পাবো।
হুম
তো সুতরাং আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট ডেভিডের জন্য। ডেভিডকে কি রাখা হবে কি হবে না সেটা একটা ব্যাপার। এবং অবশ্যই তুমি প্রশ্ন করবে যে ডেভিড যদি চলে যায় তাহলে বিকল্পটা কে?
হুম হ্যাঁ, এই এই বিষয়ে কিন্তু আমি এই বিষয়ে আসতাম, তবে এইটাও ঠিক যে তুমি তুমি এখনও অবধি যে খবরটা দিলে যে ত্রয়ীর মধ্যে দুজন ফুটবলার কিন্তু প্রায় চূড়ান্ত হয়ে গেছে যে আগামী মরশুমে মোহামেডান দলে রেমসাঙ্গা চূড়ান্ত, বিকাশকেও কিন্তু এক প্রকার প্রায় চূড়ান্ত বলছি, যতক্ষণ না জানেন আপনারা অফিসিয়াল না হলে আমরা সেভাবে বলতে পারবো না।
হুম রেমসাঙ্গা চূড়ান্ত। হুম হুম
এবং ডেভিডকেও কিন্তু শেষ পর্যন্ত চেষ্টা করছে মোহামেডান। অর্থাৎ দেখো, এইখানে কিন্তু একটা ব্যাপার রয়েছে যে আইএসএলে যখন মোহামেডান ঢুকবে, ভারতীয় যে ফুটবলাররা আছে একদম হাই ক্যাপাবিলিটির যে ফুটবলাররা, তারা অলরেডি কন্ট্রাক্টেড অন্যান্য দলের সাথে।
হুম হুম
তুমি দেখো মোহনবাগান হোক, মুম্বাই হোক, ওড়িশা হোক, গোয়া হোক, বা কিছু ক্ষেত্রে ইস্ট বেঙ্গল, টপ টপ প্লেয়াররা কিন্তু ভারতীয় ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু অলরেডি সাইন।
হ্যাঁ হুম
এবার বিদেশি নিয়ে আসাটা ডিপেন্ড করছে ক্লাব কতটা ইনভেস্ট করতে পারছে বা কিছু, কিন্তু ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু অনেকটাই ফারাক গড়ে দেয়।
হুম হ্যাঁ
এবং সেক্ষেত্রে যদি আবার মোহামেডানকে নতুন করে দল তৈরি করতে হয়, তখন কিন্তু ওই অন্যান্য দলে যারা সুযোগ পাচ্ছেন না বা ধরো বয়স হয়ে গেছে, তো সেটা কিন্তু কোনোদিনই দীর্ঘমেয়াদী প্ল্যান হতে পারে না।
হুম না
আর যদি আমি আজকে একটা পঁয়ত্রিশ ছত্রিশ বছর বা চৌত্রিশ বছর একজন ইন্ডিয়ান প্লেয়ারকে নিয়ে এসে, সে হতে পারে একটা সুবর্ণ ইতিহাস রয়েছে, একটা সোনালি ইতিহাস রয়েছে, কিন্তু সে এসে বড়জোর এক থেকে দুটো মরশুম ভালো খেলবে।
হুম হ্যাঁ
কিন্তু এই ডেভিড, রেমসাঙ্গা, বিকাশ এদের একটা বড় ভবিষ্যৎ রয়েছে, তাদের যদি ধরে রাখা যায়, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা যায়, যেটা আমরা এখন মোহনবাগান ইস্টবেঙ্গলে দেখছি ডেভেলপমেন্ট থেকে ফুটবলার নিয়ে আসছে, তো সেই ক্ষেত্রে অবশ্যই এটা খুব খুবই পজিটিভ দিক, এটা মোহামেডানের তরফ থেকে একটা পজিটিভ অ্যাপ্রোচ।
হুম একদম একদম।
এবং যেটা সব্যসাচী তুমি বলছিলে যে ডেভিড যদি না থাকে আর তার পরিবর্তে কে আসতে পারে, অবশ্যই সেটা কি?
এটা এইটা আমার মনে হয় মোহামেডান মোহামেডান সাপোর্টাররা অলরেডি জানে।
হুম
আইজলের ফরওয়ার্ড লালিনজোয়ালা লাই লাল বিয়াকনিয়া, যদি আমি নামটা ঠিক, হ্যাঁ ঠিকই বলেছি, লালিনজোয়ালা লাল বিয়াকনিয়া, এই মিজো ফুটবলারটাকে নিয়ে আসতে চলেছে মোহামেডান যদি ডেভিড না থাকে।
হুম হুম
এবার বিষয়টা হচ্ছে আইজলের ফুটবলার এবারের লিগে প্রচুর গোল করেছে, গোলের বন্যা বইয়ে দিয়েছে, ফলে শুধু তো মোহামেডান থাকবে না, প্রচুর টিম তাকে নিতে চাইবে, আগ্রহী তাদের তাকে নিতে, এবং সেরকম আগ্রহ রয়েওছে।
হুম প্রচুর গোল। হুম
তবে মোহামেডান কিন্তু দুশো শতাংশ ঝাঁপাবে যদি ডেভিড না থাকে।
যদি ডেভিড না থাকে।
এবং তার জন্যই ব্যাপারটা হচ্ছে আজকের মধ্যে ডেভিড, এই যে ঘটনাটা যা হচ্ছে, ডেভিড সাগাটা আজকের মধ্যেই কিন্তু শেষ করে দিতে চাইছে।
হুম
মানে হলে হলো, না হলে আর কিছু করার নেই, আমরা ঝাঁপাবো এবার লালরিনজোয়ালা লাল বিয়াকনিয়ার ওপর, কারণ প্লেয়ারটা যথেষ্ট ভালো।
আমার বিকল্প ভাবতে হবে। লালজুয়ালা। হুম হুম
এবার মনে মনে রাখতে হবে এই ডেভিড লালানসাঙ্গাও কিন্তু আইজল থেকে এসেছিলেন, ঝড় তুলেছিলেন, এবং মোহামেডানে এরকম কোনো ব্যাপার তো নেই যে আমরা আইএসএল খেলছি ঠিক আছে, আমরা কলকাতা লিগ ওই বাচ্চা বাচ্চা ছেলেদেরকেই খেলে দেবো, এরকম কিন্তু মোহামেডান স্পোর্টিং খুব একটা ভাববে না।
হুম
তারা কিন্তু মেন কিছু প্লেয়ারকে দিয়ে কলকাতা লিগ কিন্তু খেলবে, যেরকম গতবার করেছিল।
হুম হুম
সেখানে দাঁড়িয়ে কিন্তু এই লালরিনজোয়ালাকে এনে তাকে রেডি করে পলিশ করে কলকাতা লিগ, ডুরান্ড বা এইসব প্রি প্রি সিজন যে টুর্নামেন্টগুলো হয়, কলকাতা লিগ অনেকটা খেলিয়ে তাকে রেডি করবে।
হুম হুম
তো যদি ডেভিড না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আইজলের লালরিনজোয়ালাকে কিন্তু নেওয়ার জন্য দুশো শতাংশ ছাপায়, প্রয়োজনে ট্রান্সফার ফি দিয়ে হোক, কারণ চুক্তি রয়েছে আইজলের সাথে, সেখানে দাঁড়িয়ে কিন্তু টাকা দিয়ে হোক আর যাই হোক ওনা ওকে কিন্তু আনতেই হবে, কারণ এবং ওটাকে আন আনার ওনাকে আনার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে মোহামেডান, যদি ডেভিড না থাকে।
হুম হুম অর্থাৎ মানে দেশীয় ফুটবলারদের নিয়ে কিন্তু খুব বেশি ভাবতে হবে না মোহামেডান সমর্থকদের, এখন অবধি যা আমাদের কাছে আপডেট রয়েছে। তবে দেশীয় ফুটবলার নিয়ে কথা হচ্ছে সব্যসাচী, একটু বিদেশি ফুটবলার নিয়েও তাহলে একটু আলোচনা করা যাক, কারণ ওটাও যেটা বললাম যে ভালো মানের বিদেশি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম, একদম একদম।
আপনারা দেখছেন যারা আইএসএল ফলো করেন যে বিদেশিরা কিন্তু এক একটা কয়েক ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, তাই বিদেশি ফুটবলার অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম
সেক্ষেত্রে কোন কোন বিদেশি ফুটবলার যারা খেলেছেন ইতিমধ্যেই মোহামেডান দলের হয়ে, আগামী মরশুমে তাদের দেখতে পাবো?
হুম বিদেশি ফুটবলারদের যদি কথা বলি, প্রচুর জল্পনা কল্পনা আসছে এবং প্রচুর রুমার্স ছড়াচ্ছে। ট্রান্সফার উইন্ডো এলে তো রুমার্স হবেই, স্বাভাবিক।
হুম, এটা তো হবেই।
তো সেগুলো নিয়ে আমরা আসবো। প্রথমে বলে দিই কারা কারা থাকছে এই দলে।
হুম
যেটা খবর আমাদের কাছে রয়েছে, তিনজন বিদেশি ফুটবলার আপাতত থাকছে, মানে এই মরশুমে আপাতত থাকছে।
তিন
তারা হলো কাসিমভ, অ্যালেক্সিস গোমেস এবং জোসেফ আজ্জি।
হুম বুঝতে পারছি।
এই তিনজনকে রাখবে মোহামেডান। এবং যেহেতু তারা আই লিগে দুর্দান্ত ফুটবল খেলেছে, অ্যালেক্সিসের তো আলাদা একটা স্কিল, এত ভালো স্কিল রয়েছে, আইএসএল যে কোনো দলে হাসতে হাসতে চান্স পেয়ে যাবে।
হুম
একটা জোসেফ আজ্জির মতো এমন এমন একজন ডিফেন্ডার যে লিটারালি বলা যায় এরকম একটা ডিফেন্ডার I লিগে খুব রেয়ার ছিল, এবং আইএসএলে এরকম ডিফেন্ডার কিন্তু অনেকের দরকার আইএসএলে, সেখানে জোসেফ আজ্জিকে রাখছে। আর কাসিমভ মিডফিল্ডটাকে এত ভালো নিয়ন্ত্রণ করেন, তো তাকে দিয়ে একটা কাজ চালানোর কিন্তু চেষ্টা চালাবে মোহামেডান।
হুম
এবার আরেকজন প্লেয়ার আছে যাকে নিয়ে মোহামেডান একটু দ্বিধায় রয়েছে, তিনি হলেন এডি হার্নান্ডেস।
হুম
কারণ এবারের আই লিগে মোহামেডান হয়ে সব থেকে বেশি গোল করেছে এডি, তো তাকে বাদ দেওয়াটা এক প্রকার অন্যায় হবে।
সব থেকে হুম
কিন্তু এটাও বুঝতে হবে যে I league R ISL এই দুটো কিন্তু ফারাক অনেক।
ফারাক।
এবার তোমায় কিন্তু একটা ভালো বিদেশি ফরওয়ার্ড আনতে হবে, মানে ভালো বিদেশি ফরওয়ার্ড না থাকলে কি হয় সেটা কিন্তু আমরা ওই যার সব সুপার সিক্সে ওঠেনি তাদেরকে দেখলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে।
হুম
সেখানে দাঁড়িয়ে কিন্তু একটা ভালো মানের বিদেশি ফরওয়ার্ড চাইছে। এবার বিদেশি কোটা যেহেতু খুব সীমিত, তোমায় ছটা বিদেশি তোমায় রাখতে হবে স্কোয়াডে, সেখানে দাঁড়িয়ে তোমার তিনটে অলরেডি অকুপাইড হয়ে গেল অকুপাইড হয়ে গেল তোমার একটা সেন্ট্রাল ডিফেন্ডার আনবে মোহামেডান, একজন অবশ্যই একজন মিডফিল্ডার আনবে ভালো, এবং একজন ফরওয়ার্ড আনবে।
হুম হুম অলরেডি অকুপাইড হয়ে গেল। হুম ফরওয়ার্ড আনবে।
এবার সেখানে দাঁড়িয়ে এডিকে রাখাটা, এডিকে রাখলে তাহলে আরেকটা জায়গা খুব মানে অকুপাইড হয়ে গেল, কারণ তোমার একটা ভারতীয় স্ট্রাইকার থাকছে, হয় ডেভিড নইলে লালরিনজওয়ালা, সেখানে তোমার যে ভারতীয় স্ট্রাইকারের অভাব হচ্ছে না।
হুম হুম
এইখানে দাঁড়িয়ে এডি কিন্তু মোহামেডান কর্তাদের সাথে কথা বলছেন, তিনি চাইছেন, তিনি নিজে চাইছেন, তিনি এবং তার এজেন্ট চাইছেন যাতে তিনি মোহামেডানে থাকুন।
তিনি চাইছেন,
এবার মোহামেডান কর্তারা তারা একটু দ্বিধায় রয়েছে যে এডিকে কি ছাড়া উচিত না উচিত না, কারণ এডি খুব ভালো পারফর্ম করেছে বটে, কিন্তু একটু স্লো, যেটা আমরা দেখেছি একটু স্লো।
হুম হুম
আইএসএলের এই গতিময় ফুটবলের সাথে তিনি কতটা সাযুজ্য প্রবাদ সাযুজ্য প্রোভাইড করবেন সেটা একটা ব্যাপার। সেখানে দাঁড়িয়ে এডিটকে এডিকে হয়তো সেকেন্ড স্ট্রাইকার হিসেবে, মানে যেটা বলে রিজার্ভ স্ট্রাইকার, ইস্ট বেঙ্গল যেমন ফেলিসিও ব্রাউন ছিলেন রিজার্ভ হিসেবে, ওরকম রিজার্ভ স্ট্রাইকার হিসেবে তাকে হয়তো রেখে দিতে পারে মোহামেডান। এইটা তো গেল কারা কাঁধে কাঁধে রাখলো, এটা একটা ব্যাপার।
হুম
এটি নিয়ে এখনও সংশয়, তবে যে তিনজন থাকবে কাসিমভ, অ্যালেক্সিস আর জোসেফ আজ্জি।
জোসেফ। হুম
এবার জোসেফ আজ্জির ক্ষেত্রেও কিন্তু একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে জোসেফ কিন্তু ফার্স্ট চয়েস হয়তো ডিফেন্ডার নাও হতে পারে, যেটা একটা সম্ভাবনা আছে।
হুম
জোসেফকে কিন্তু ওই রিজার্ভস ডিফেন্ডার হিসেবে হয়তো ইউজ করাতে পারে, এবং কিন্তু ভালো মানের একজন ডিফেন্ডার এবং মিডফিল্ডার আনার কিন্তু চেষ্টায় রয়েছে। আর যেটা আমাদের কাছে খবর, মোহামেডান যে যারা দল বানাচ্ছে তাদের তরফ থেকে, মানে সূত্র থেকে খবর যেটা আমরা পাচ্ছি যে আফ্রিকার দেশ থেকে কিন্তু প্লেয়ার আনার একটা চেষ্টা চলছে, not Nigeria not Nigeria মিশর কিংবা মধ্য এশিয়ার, মধ্য আফ্রিকার যে দেশগুলো যে দেশগুলো রয়েছে ওখান থেকে কিন্তু প্লেয়ার আনার একটা চেষ্টা রয়েছে, কারণ তাদের যে কোয়ালিটি রয়েছে সেটাও একটা ভালো বিষয় এবং তাদের স্যালারিও খুব হাই না, খুব হাই না, লো নয়, তবে এটা মাঝারি রেট যেটা মোহামেডানের জন্য ঠিক আছে, হয়ে যাবে।
হুম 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 আফ্রিকান যে দেশগুলো, হুম হুম
এবং ভালো মানের খুব বিদেশিরা ওখানে পাওয়া যায়। যেমন আফ্রিকানরা এখানে কতটা সফল সেটা তো আমরা জানি, ম্যাক্সিমামই প্রায় সফল। সেখানে দাঁড়িয়ে কিন্তু আফ্রিকান কিছু প্লেয়ার, মধ্য আফ্রিকার কিছু প্লেয়ারকে চাইছে মোহামেডান।
হুম
এবং ফরওয়ার্ডে অনেক নাম আসলো, হরে পেরেরা ডিয়াজ, রয় কৃষ্ণা,
রয় কৃষ্ণ,
কথা তো চলছিল, কিন্তু মোহামেডান চাইছে না ইয়ং ফরওয়ার্ড চাইছে, ওই পঁচিশ ছাব্বিশ বছরের মধ্যে যার একটা গতি থাকবে, যে একটা শাটল স্পেস দিয়ে একদম এগিয়ে যাবে, যে গতিময়, কারণ বিকাশ, রেমসাঙ্গা এদের যা গতি রয়েছে ওই গতির সাথে কতটা পারবে সাযুজ্য হবে কি না কোনো বয়স্ক স্ট্রাইকারের, সেটা একটা প্রশ্ন।
হুম
যদিও রয় কৃষ্ণা আসলে মোহামেডান শক্তিশালী হবে, কারণ রয় কৃষ্ণা এই মরশুমেই যা খেলছে, second highest goal scorer already, Roy কৃষ্ণার ফর্ম নিয়ে তো কোনো কথা হবে না, কিন্তু তারা চাইছে একটু ইয়ং কাউকে পেতে।
অবশ্যই, হুম না,
অবশ্যই রয় কৃষ্ণা রেডারে রয়েছে, পেরেরা ডিয়াসকে অবশ্য মুম্বাই সিটি সাইন করাবে এরকম একটা খবর আসছে, কিন্তু রয় কৃষ্ণা রেডারে রয়েছে, কিন্তু মোহামেডানের প্রাইমারি টার্গেট কিন্তু ওই পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়সী কোনো ফরওয়ার্ড, একটা একটু তরুণ ফরওয়ার্ড যে মোটামুটি ফিটনেস থেকে হোক, স্কিল ওয়াইজ থেকে হোক, তারা কিন্তু পয়সা ঢালবে দল গঠনে, তারা কিন্তু পয়সা ঢালবে।
হুম হুম
এবং আই লিগে আমরা দেখেছি যেমন এভগেনি কজলভকে এনেছিল, তার মার্কেট ভ্যালু হচ্ছে দু কোটি প্রায়।
হুম
আই লিগে দু কোটির প্লেয়ার আনাটা কিন্তু মুখের কথা নয়। সেখানে যদি মোহামেডান কিন্তু আইএসএলে ভালো প্লেয়ার আনবে এবং বিদেশিদের ক্ষেত্রে এইটুকুই আপাতত হয়েছে কিন্তু আমাদের কাছে আপডেট।
একদমই তাই। আর দেখো, পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়সী ফরওয়ার্ড আনার একটা কারণ তো অবশ্যই তুমি বললে যে রেমসাঙ্গা বা ডেভিড বা ডেভিডের জায়গায় যে আসুক সেও তো গতিময় ফুটবলার।
হুম হুম
তো কোচের একটা ট্যাকটিক্স থাকে, একটা ফরমেশান থাকে, একটা প্ল্যানিং থাকে।
হুম
সেখানে এক হয়তো খুব বড় মাপের বা মার্কেটে হয়তো খুব বড় নাম সেরকম কোনো স্ট্রাইকার আনলেন, কিন্তু সে হয়তো একটু স্লথ, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে মোহামেডান দলের ক্ষেত্রে।
হুম
তখন হয়তো সমর্থকরাই বলবেন যে, প্রথমে হয়তো বলবেন বাহ খুব বড় একটা নাম এসছে আমাদের দলে, কিন্তু মিড মরশুম মাঝ মরশুম যখন যাবে তখন গিয়ে মনে হবে না এই ইনি তো না এলেই ভালো হতো।
হুম
আর একটা চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছরের বিদেশি আনা কিন্তু অবশ্যই এটা আবার বলছি পজিটিভ দিক, কারণ মোহামেডানের এখনও অবধি যা অ্যাপ্রোচ বা আমরা যেটুকু আপডেট আপনাদের দিলাম আপনারা বুঝতে পারবেন যে যে অ্যাপ্রোচ সেটা হচ্ছে যে এক মরশুমের জন্য দল গঠন কিন্তু মোহামেডান করতে চাইছে না, এবং যে ফুটবলারদের তারা রাখতে চাইছেন, যে ফুটবলারদের তারা সই করাতে চাইছেন, সে দেশি হোক বিদেশি হোক, তারা কিন্তু চাইছেন যাতে মোহামেডান দলটা একটা কোর টিম সেট হয়ে যাক, যেটা যে দলটা হয়তো প্রথম মরশুমে হয়তো আইএসএল জিততে পারবে না, কিন্তু অন্তত যাতে নিয়ে প্রথম তিন থেকে চার বছরের মধ্যে অ্যাটলিস্ট ওই সেমিফাইনাল ফাইনাল এই জায়গায় যেন যেতে পারে মোহামেডান বা চ্যাম্পিয়ন।
হুম একদম একটা সম্মানজনক জায়গায় যেন যায় সেরকমই একটা কিন্তু চেষ্টায় রয়েছে।
হ্যাঁ, সেটা চেষ্টা সেটা চেষ্টা করতে গেলে একটা প্রসেস লাগে।
প্রথম মরশুমে হয়তো হলো না, সেটা প্রথম মরশুমে একটা স্বাভাবিকভাবে একটা মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে তুমি একটা ঝাঁপাচ্ছ, সেখানে দাঁড়িয়ে আমাদের তবু একটা বছর একটা প্রিপারেশন, ইলেভেনটা একটা প্রিপারেশনের জন্য থাকে, এখানে তো সেটা নেই, একদম ডিরেক্ট তুমি ঝাঁপাচ্ছ।
হ্যাঁ। হুম। হ্যাঁ, সেটা নেই।
সুতরাং একটু রিসোর্সেস কম, হ্যাঁ,
প্লাস রিসোর্সেস কম, তোমার দেশীয় ফুটবলাররা অলরেডি সাইন সব জায়গায়, বিদেশিও ভালো মানের যারা অলরেডি পরীক্ষিত তারাও কিন্তু এইসব আইএসএল দলগুলোতেই রয়েছে, তারা কেন ছেড়ে এখানে আসবে?
কিন্তু হুম
হ্যাঁ, আসতে পারে যদি দেখো সব্যসাচী, যদি আজকে মানে আইএসএলের যে দল টিমগুলো খেলছে সেই টিমে কোনো প্লেয়ার হয়তো সুযোগ পাচ্ছেন না, কিন্তু আমাদের সেই ক্যালিবার রয়েছে, সে মোহামেডান আসতেই পারে।
হুম হ্যাঁ
কারণ মোহামেডান তাকে সেই বিশ্বাসটা দিতে পারে যে তুমি যদি আমাদের দলে আসো, আমরা একটা দল গোছাচ্ছি, তোমাকে ভেবে প্ল্যানে রাখছি, তো তুমি চান্স পাবে।
হুম
সেটা একটা দিক রয়েছে। কিন্তু ওভারঅল দেখলে কিন্তু রিসোর্সেস কম, সেই রিসোর্সেস কমের মধ্যে থেকেও কিন্তু সেই বলে না যে মুক্ত খুঁজে আনার একটা চেষ্টা, সেটা কিন্তু মোহামেডান দল অবশ্যই করছে।
হ্যাঁ
এবং অবশ্যই আপডেট যা ছিল সব্যসাচী,
এখনও একটা রয়েছে আপডেট, আমি বলছি, আর টুইস্ট না ঠিক ওই তোমার কথার সাথে কোর টিম রাখা।
ও এখন একটা টুইস্ট। হুম। হ্যাঁ।
মোহামেডানের যে টিমটা রয়েছে, আমি উদাহরণ দেবো পাঞ্জাব এফসির সাথে, যে আমাদের এই যে পাঞ্জাব এফসি খেললো এবার I league champion, তারাও কিন্তু কোর টিম ধরে রেখেই তারা কিন্তু এসছে, তাদের পুরো ম্যাক্সিমাম প্লেয়ারকে ধরে রেখে তারা কিন্তু I league I S L খেলেছে এবং একটা রেজাল্ট করেছে।
হুম। হুম। হুম, ভালো। হুম
সেকেন্ড হাফটা খুব ভালো রেজাল্ট করেছে, ফার্স্ট হাফে হয়তো অতটা ভালো করতে পারেনি। মোহামেডান কিন্তু সেই পথেই যাচ্ছে এবং আমি আমার কাছে একটা তালিকা রয়েছে যেখানে প্রায় সতেরো জন খেলোয়াড় তারা কিন্তু এই দলে থাকতে চলেছে এবং তারা গত আই লিগেও ছিল এবং আইএসএলে থাকতেও চলেছে। আমি তালিকায় কিছু নাম আমি একটু বলে দিই।
হুম হুম
সেটা হচ্ছে গোলকিপার পদম ছেত্রী, তিনি থাকছেন, খুব ভালো খেলেছেন, বেশ কয়েকটা ম্যাচে ম্যান অফ the match হয়েছে।
হুম হুম
ডিফেন্ডারদের মধ্যে জেমস সিং, ডেটল রয়েছে এবং অবশ্যই আরও ডিফেন্ডার রয়েছে সামাদ আলী মল্লিক, তাই কিন্তু রাখবে মোহামেডান।
হুম
এবং এটা খুব বড় বিষয় যে সামাদকে, এবং অনেক অনেকে মনে করতে পারে সামাদকে আবার কেন, কারণ সামাদ আলী মল্লিক কী করতে, সামাদ আলী মল্লিক ক্যাপ্টেন ছিল মোহামেডানের এবং যেটুকু সুযোগ পেয়েছে খুব ভালো খেলেছে এবং অবশ্যই বাংলার দলে বাঙালি দরকার এবং সামাদের মধ্যে কিন্তু আইএসএল খেলার কোয়ালিটি রয়েছে।
হুম খুব ভালো খেলেছে। হুম
সুতরাং সামাদ আলী মল্লিক তিনি থাকছেন, রয়েছেন জোসেফ আজ্জি, যেটা আগেই বলেছিলাম ডিফেন্ডার আছে, জুডিকা থাকছে, খুব ভালো খেলেছে, সামাদের অনুপস্থিতিতে ক্যাপ্টেন্সি করেছে এবং খুব ভালো খেলেছে।
হুম
মোহাম্মদ জাসিম, যে মনে আছে যে কোন ম্যাচটা আমি ভুলে গেছি, জাসিম কিন্তু গোল করে জিতিয়ে দিয়েছিল মোহামেডানকে। জাসিম রয়েছে, তন্ময় রয়েছে, তন্ময় ঘোষ মিডফিল্ডার, খুব বেশি সুযোগ পাননি কিন্তু যেটুকু সুযোগ পেয়েছেন ফুল ফুটিয়েছে।
হুম
দীপু হালদার আরেকজন ইউটিলিটি প্লেয়ার, সব জায়গায় খেলতে পারে, এটা একটা খুব বড় ব্যাপার।
হুম
অ্যালেক্সিস গোমেজ, যেটা তো আমি বললাম আগে রয়েইছে, স্যামুয়েল রয়েছে, স্যামুয়েল খুব ভালো খেলেছিল।
হুম
স্যামুয়েল যেটুকু সময় সুযোগ পেয়েছে, যে যে জায়গাগুলোতে খেলিয়েছে কোচ আন্দ্রে চেরনিশভ, সেই সব জায়গাগুলোতে খুব ভালো খেলেছে। আর রেমসাঙ্গা, যেটা বললাম, রেমসাঙ্গা লোনে এসেছিলো, কিন্তু রেমসাঙ্গাকেও কিন্তু ওরা পার্মানেন্টে রাখছে, আর বিকাশকেও তাই পার্মানেন্ট লোনে এসেছিলো, তাই কিন্তু পার্মানেন্ট রাখার এখনও চেষ্টা চলছে।
হুম ঠিক। হুম
কাসিমভ রয়েছে এবং আরেকটা নাম আমি অবশ্যই বলবো, সেটা হলো বেনেস্টন ব্যারেটো, তাই কিন্তু তাই কিন্তু রাখছে মোহামেডান, কারণ আরেকজন যে ব্যারেটো, মানে এই ব্যারেটোকে কিন্তু রাখার জন্য মরিয়া, কারণ কলকাতা লিগে যেটুকু ম্যাচ খেলেছিল তারপর সে দুর্দান্ত খেলেছিল, ডেভিডের সাথে দুর্দান্ত যুগলবন্দি, তারপর তো একটা বড় চোট পেল এবং আই লিগে আসার পর তার পারফরমেন্স খুব ভালো এসছে, কোচ আন্দ্রে চেরনিশভ খুশি হয়েছে।
ব্যারেটো। বাহ। হুম
তো অবশ্যই বেনেস্টন ব্যারেটো তাই কিন্তু খেলাবেন পরের মরশুমেও, পরের মরশুমেও তিনি থাকছেন।
হুম
এবং জোডিংলিয়ানা রালতে থাকছেন, ইরশাদকেও রাখতে চলেছে মোহামেডান। এরা প্রত্যেকেই মানে কোর টিমটাকে কী বলতো ধরে রাখতে চাইছে, মানে কোথাও গিয়ে ওই ভরসায় থাকছে না যে আমি ঠিক আছে অন্য প্লেয়ার আনবো, আনতে পারে সেটা কোনো ব্যাপার না, কিন্তু মোহামেডান কোনোভাবেই বাতিল প্লেয়ার যেটা বলবো না, মানে বাতিল প্লেয়ার কিন্তু তারা আনতে চাইছে।
হুম হুম
তারা চাইছে আমার আমাকে যারা চ্যাম্পিয়ন করিয়েছে তাদেরকে আমি ধরে রাখলাম, দেখা যাক কী হয় যদি আইএসএলে প্রথম বছর না হয়।
তাদেরও বলি একদম।
এমন তো না, এখন তো আর আইএসএলে রেলিগেশনের ব্যাপার নেই, পরে হয়তো দু বছর পর শুরু হবে রেলিগেশন।
হুম হুম
তো এই সময় এই সময়টাই কিন্তু হচ্ছে টেস্টিংয়ের সময়।
হুম
হয়তো মোহামেডান নিজেদের টেস্ট করে নিল যে এদেরকে দিয়ে কতটা আমরা এগোচ্ছি, তারপরের মরশুম হয়তো খুব ভালো খেলে দিল সেখানে দাঁড়িয়ে।
হুম
এবং শেখ ফাইয়াজ তাকে কিন্তু রাখছে, যদিও সে গেমটা গেম টাইম পায়নি, কিন্তু একজন বড় টিম ম্যান টিম ম্যান এবার টিম ম্যানদের রাখা খুব ইম্পর্টেন্ট।
বড় হুম
হয়তো তিনি হয়তো সুযোগ পাবেন না, এটা একদম যেটা ফেয়ার কথা, হয়তো সুযোগ পাবেন না, কিন্তু একজন টিম ম্যান যেটা দরকার, মানে এই টিমটাকে ধরে রাখার মতো তো কিছু ক্যারেক্টার দরকার, সেটা হচ্ছে ফাইয়াজ, তাকে কিন্তু রাখবে।
হুম
এবং মিডফিল্ডারদের মধ্যে আমি বললাম যে অবশ্যই একটা সেন্ট্রাল আফ্রিকার কোনো একজন প্লেয়ার।
হুম
এবং মোহামেডান কিন্তু চাইছে এই বিদেশি মিডফিল্ডারদের মধ্যে আহমেদ জাহুর মতো একজন প্লেয়ারকে চাইছে, মানে যে খেলাটাকে একদম ওভারঅল চেঞ্জ করতে হবে, যে প্লেয়ারটা মিডফিল্ডে থেকে প্রয়োজনে ডিফেন্স কিংবা মিডফিল্ড, প্রয়োজনে ফরওয়ার্ড, সেট পিস, সমস্ত কিছু একদম গুছিয়ে সাজাতে পারে।
আচ্ছা। হুম
হুগো বুমোসের মতো অনেকে ভাবতে পারে তো হুগো বুমোস, কিন্তু না, মানে মরক্কো থেকে বা মিশর থেকে এরকম কিছু প্লেয়ার আনছে যারা যে কিন্তু ম্যাচের গতি প্রকৃতি বদলে বদলে দিতে পারে।
হুম
প্রয়োজনে হয়তো ফরওয়ার্ডের থেকেও মিড এই মিডফিল্ডার পজিশন এই প্লেয়ারটার জন্য কিন্তু বড় অ্যামাউন্ট দিতে চলেছে মোহামেডান, এবং তার জন্য কিন্তু হয়তো হাই প্রোফাইল না হোক একটা ভালো মানের প্লেয়ার কিন্তু চাইছে, এবং প্রয়োজনে তার জন্য অর্থ ঢালতেও কিন্তু রাজি মোহামেডান।
হুম
এবং আরেকজনের নাম বলছি, সেটা হলো বামিয়া সামাদ, একজন তরুণ ফুটবলার।
হুম
এই ফুটবলারটার ওপর কিন্তু খুব নজর রয়েছে আন্দ্রে চেরনিশভের, এবং বামিয়া সামাদকে নিতে কিন্তু মানে অবশ্যই দলে রয়েছে, তাকে কিন্তু তৈরি করার জন্য এই কলকাতা লিগ, কলকাতা লিগে কিন্তু তাকে টেস্ট করাবে দীপু হালদার এবং যারা সব ব্যাকআপ রয়েছে, এই যে ইরশাদ যারা রয়েছে, তাই কিন্তু প্রত্যেককে এই কলকাতা লিগে ইউজ করবে এবং তাদেরকে ইউজ করে তাদেরকে তৈরি করে তারপর কিন্তু যখন পুরো জিনিসটা হয়ে যায় তখন কিন্তু আন্দ্রে চেরনিশভ ভাববে যে কী হবে।
হুম
সব মিলিয়ে বলা যায় এই কোর টিমটাকে কিন্তু একটা ধরে রাখবে মোহামেডান, এবং প্রত্যেকের সাথে অলরেডি কথা হয়ে গেছে, প্রত্যেকে রাজি মোহামেডানে থাকার জন্য, এবং তারা কিন্তু একসাথে খেলবে পরের মরশুমে।
হুম
এবং মোহামেডানে কিন্তু লিগ শুরু হবে, মানে মরশুমটা কিন্তু শুরু হবে কলকাতা লিগ থেকে। কলকাতা লিগ থেকে পুরো প্রিপারেশনটা চলবে, Kolkata league, Durand cup, super cup যেটা আবার ফেডারেশন কাপ হতে পারে, এবং আইএসএল, চারটে টুর্নামেন্ট কিন্তু তারা খেলবে এবং প্রত্যেকটা টুর্নামেন্টে কিন্তু নিজেদের সেরাটা দেওয়ার কিন্তু মরিয়া চেষ্টা থাকবে।
হুম হুম
এবং তার জন্য সতেরো জনের এই টিমটা থাকছে, তার সাথে আরও যারা অ্যাড অন হয় মোটামুটি পঁচিশ ছাব্বিশ জনের একটা দল তৈরি করে কিন্তু মোহামেডান এবারে আইএসএল এবং মানে সর্বভারতীয় সমস্ত টুর্নামেন্টে কিন্তু নিজেদের সেরা হওয়ার জন্য ঝাঁপাবে।
একদমই তাই। এবং এই ছিল আমাদের আপডেট এবং অবশ্যই আবারও বলছি, আনন্দ করুন, উপভোগ করুন মোহামেডানের I league জয়ের এই আনন্দটাকে সেলিব্রেট করে ভরিয়ে দিন চারিদিকে।
হুম
এবং অবশ্যই যেটা বললাম, তেরো তারিখ মাঠ ভরান, এবং শুধু তেরো তারিখই নয়, আগামী মরশুমের প্রতিটি ম্যাচেও কিন্তু মাঠ ভরাতে হবে এবং সেই জন্যেই কিন্তু এই দল গঠন।
হুম
এবং কেমন লাগলো আপনাদের দল গঠন, মোহামেডানের দল আগামী মরশুমের জন্য কতটা মন জিতে নিল আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। বন্ধুদের সাথে শেয়ার করবেন আজকে, এবং শেয়ার করে তাদেরকেও জানান যে মোহামেডান দল কিন্তু এই কোর টিমটাকে ধরে রেখে ভালো ভালো ফুটবলার আনার চেষ্টা করছে।
হুম হুম
এবং অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে এক্সট্রা টাইম বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া যেগুলো আছে ফলো করুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।